আসসালামু আলাইকুম তোমরা যারা চট্টগ্রাম বিষয়ের কমিটি পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কারণ এই ভিডিওতে আমরা ফিজিক্স পার্ট নিয়ে কথা বলবো এবং বিগত বছর ইম্পর্টেন্স দেওয়া দরকার কেমন টাইপের প্রশ্ন আসে কিভাবে পড়বা কোন বই ফলো করবা সবকিছু কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে এবং তোমরা যারা চট্টগ্রাম বিষয় পরীক্ষা দিবা তারা অবশ্যই এই পেজটা ফলো দিয়ে রাখবা এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা কারণ এখানে আমরা ছবি নিয়ে সকল সাজেশন অ্যানালাইসিস সবকিছু কিন্তু এখানে শেয়ার করবো তো এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল যাচ্ছে তুমি যদি এটা ফলো না করে রাখো পরবর্তীতে কিন্তু অনেক কিছু মিস করবা তাই দ্রুত অবশ্যই ফলো দিয়ে রাখো আর যারা চট্টগ্রাম বিশাল কমেন্টে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু চটবি কম স্পেশাল এক্সাম প্লাস সাজেশন বেশি আমাদের ভর্তি চলছে সেখানে তুমি এক্সাম এবং পরীক্ষার আগ মুহূর্তে বেশ কিছু সাজেশন ক্লাস ইম্পর্টেন্ট টপিকের উপরে পেয়ে যাবা যেগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি পরীক্ষা ইনশাল্লাহ কম পেয়ে যাবা তো যারা ভর্তি হবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমাদের ডিটেলস জানিয়ে দিব অথবা আমাদের পেজে নক দিলেও তোমরা ডিটেলস জানতে পারবা এছাড়া আমাদের ওয়েবসাইট লিঙ্কটাও দেওয়া থাকবে সেখান থেকেও তুমি ডিটেলস জেনে দিতে পারবা তো চল প্রথম এবার আমরা শুরুটা শুরু করি তো আমরা প্রথমে আমাদের ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে কথা বলবো এখানে দেখো ফিজিক্স ফার্স্ট পার্টের আমাদের সকল চ্যাপ্টার ইনক্লুডিং ফুল সিলেবাস আমরা কিন্তু এখানে দিয়ে রাখছি তো সবগুলো চ্যাপ্টার তোমাদের বোঝাই দিব যে আসলে এই চ্যাপ্টারগুলো কি কি ইম্পর্টেন্ট বিষয় তোমাদের ফলো করা উচিত এবং কিভাবে পড়বা প্রথমে আমরা আসছি চলো ভৌত জগৎ ভৌত জগৎ পরিমাপ তো এখান থেকে দেখো চব্বিশ পঁচিশ সেশনে একটা প্রশ্ন ছিল তেইশ চব্বিশ তিনটা প্রশ্ন ছিল এবং বাইশটি সেশনে তোমার সেট দুইটা একটা আসছে একুশ বাইশে সেট চারে সেট দুইতে চারটা প্রশ্ন ছিল এবং বিশ একুশে একটা প্রশ্ন আসছিল এখানে তোমাদের একটা বিষয় বলে রাখি সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশ্ন প্যাটার্ন তো ফিজিক্সের যে প্রশ্ন প্যাটার্ন ফিজিক্সে তোমার মোস্টলি ম্যাক্সিমাম প্রশ্ন আসে থিওরি বেস ঠিক আছে ম্যাক্সিমাম প্রশ্ন আসে থিওরি বেস তো থিওরি বেস প্রশ্নের জন্য প্রথম পত্রে ভৌত জগত পরিমাপ এটা অনেক বেশি আসলে হট একটা চ্যাপ্টার কারণ এখানে থিওরির জন্য অনেক কিছু আছে কারণ তুমি এখানে কি পাবা এখানে তোমাদের দেখবা যে রাশি কোনটি মৌলিক রাশি কোনটি যোগ রাশি এটা একটা প্রশ্ন পাবা এবার এখানে অনেকগুলো একক তুমি পাবা এখানে অনেকগুলো মাত্রা তুমি পাবা এবং এখানে অনেকগুলো বিজ্ঞানীদের কি কি অবদান আছে এটা তুমি পাবা তো অনেক কিছু আসলে থিওরির কিন্তু এখানে দেওয়ার মতন আছে তো এই সকল প্রশ্নগুলো কিন্তু এখানে আসে আবার গণিত প্রশ্নের কথা যদি বলি তাহলে এখানে তুমি ত্রুটির যে ম্যাথগুলা এই ত্রুটির ম্যাথগুলো তুমি পাবা ঠিক আছে তো অনেকগুলো টপিক আসলে ভৌতজগত থেকে আসে যেহেতু থিওরি বেস প্রশ্ন হয় তাহলে অবশ্যই এই টপিকটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট দিতে হবে ঠিক আছে এখান থেকে মাত্রা কোনটা মূল রাশি বা মৌলিক রাশি কোনটা যৌগিক রাশি এগুলার একক ঠিক আছে একক মাত্রা থেকে কিন্তু প্রশ্ন চলে আসে দেখবে একটা চার্ট দেওয়া আছে ইম্পর্টেন্ট একক দেখে তোমার কভার হয়ে যাবে এবং এটা কোনো বাদ দেওয়া যাবে না এটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভর্তি অন্যান্য বার্ষিকীর জন্য গুরুত্বপূর্ণ না জন্য অনেক বেশি এবার আসবো ভেক্টর থেকে তো ভেক্টর থেকে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা বছরে আমরা বিগত পাঁচ বছর না ছয় বছর অ্যানালাইসিস থেকে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ বছর ঠিক আছে তো পাঁচ বছরের প্রত্যেকটা বছরই প্রশ্ন আসছে তো মিনিমাম একটা প্রশ্ন মিনিমাম সর্বনিম্ন একটা প্রশ্ন তুমি এখান থেকে পাবাই পাবা ঠিক আছে এবং এখান থেকে ভেক্টরের ডট গুণ বা ওই টাইপের প্রশ্নগুলাই মোটামুটি বেশি হয়ে থাকে তোমাদের কিছু থিওরি প্রশ্নগুলো এখান থেকে এসে থাকে নিউটন তো এইখান থেকে তুমি কি পাবা এখান থেকে তুমি অবশ্যই সকল যে সূত্র আছে এই সূত্রগুলা মাত্রাগুলা ভালো করে পড়বা এবং আরেকটা আছে ম্যাথমেটিক্যাল টার্মগুলা এখান থেকে আসে ঠিক আছে তো দুই টাইপের প্রশ্ন বাবা পাবা সূত্র মাত্রা সম্পর্ক কোন টাকা সময় মতে ব্যস্ত আরেক আছে গাণিতিক সমস্যা তাহলে এখান থেকে দেখো চব্বিশ পঁচিশ সেশনে গত বছর প্রায় তিনটা প্রশ্ন আসছে তেইশ চব্বিশে একটা প্রশ্ন আসছিল বাইশ তেইশে সেট ওয়ানের এর নিউটনের বলবিধা থেকে তিনটা প্রশ্ন আসছে এবং সেট দুইটে তোমার দুইটা প্রশ্ন আসছিল একুশ সেশনে তোমাদের নিউটনের বলবিতা থেকে সেট দুইটে একটা প্রশ্ন ছিল বিশ একুশে কোনো প্রশ্ন আসে নাই নিউটনের বলবিতা থেকে বাট আমরা যদি রিসেন্টলি আর দেখি যখন এক সেট করে প্রশ্ন হচ্ছে তেইশ চব্বিশে তখনটা কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট আমাদের বিশেষ করে চব্বিশ পঁচিশ এবং তেইশ চব্বিশের প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট কারণ তখন থেকে একটা শিফটে করে পরীক্ষা হচ্ছে এই বছর যেহেতু একটা শিফটে পরীক্ষা হবে অবশ্যই এই প্রশ্নগুলোর প্যাটার্নটা তুমি ভালো করে ফলো করার চেষ্টা করবা ঠিক আছে আচ্ছা তো এরপর আসো কাজ শক্তি ক্ষমতা কাজ শক্তি ক্ষমতা থেকে আমরা দেখতে পাচ্ছি প্রতি বছরে আমাদের এখানে প্রশ্ন আসছে তার মানে কাজ শক্তি আমাদের স্ক্রিপ্ট করা উচিত হবে না এখান থেকে আমরা প্রশ্ন করবো তাহলে এখান থেকে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে সূত্র সূত্রগুলো অবশ্যই ভালো করে দেখবা ঠিক আছে সূত্রগুলা এবং থিওরি প্রশ্নগুলা শক্তি ক্ষমতা থেকে মোটামুটি আসে এরপরে গাণিতিক প্রশ্ন কিছু কাজ নির্ণয়ের প্রশ্নগুলো দেখবা এরপর হচ্ছে বিভব শক্তি শক্তি যে প্রশ্নগুলো আছে শক্তি বিভব শক্তি তারপর হচ্ছে ভর বেগ এবং শক্তি ভর বেগ এবং শক্তির মধ্যে সম্পর্ক এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায় তো কাজ শক্তি ক্ষমতা থেকে তুমি দেখতে পাচ্ছ চব্বিশ পঁচিশ প্রায় চারটা প্রশ্ন আসছিল এটাই ম্যাক্সিমাম প্রশ্ন কাজ শক্তি ক্ষমতা থেকে আসা তেইশ চব্বিশে তোমার একটা প্রশ্ন আসছে বাইশ তেইশে শিফট ওয়ানে তোমার ছিল হচ্ছে একটা প্রশ্ন এবং সেট দুইটা ছিল দুইটা প্রশ্ন একুশ বাইশে তুমি যদি দেখো তো সেট দুইতে এখানে একটা প্রশ্ন ছিল এবং বিশ একুশে আমরা যদি দেখি তো কাজ শক্তি ক্ষমতা থেকে সেট ওয়ান এ ছিল একটা প্রশ্ন সেট দিতেছিল ছিল দুইটা প্রশ্ন তো এইভাবে কাজ শক্তি ক্ষমতা থেকে আমাদের প্রত্যেক বছরের প্রশ্ন আসছে তার মানে এই চ্যাপ্টারটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এখান থেকে কি পড়বা এখান থেকে থিওরি প্রশ্নগুলো দেখবা শক্তি রিলেটেড বিভব শক্তি গতি শক্তি এবং কাজ নির্ণয় এখান থেকে প্রশ্ন আসবে ঠিক আছে এছাড়া ক্ষমতা ক্ষমতা থেকে কাজ কি করলে কথা টি ডাব্লিউ করলে কত পিটি এক অশ্ব ক্ষমতা কত ওয়ার্ড বা থিওরি বেজ যে প্রশ্নগুলো আছে এগুলো সঙ্গে মাস্ট ইম্পর্টেন্ট কেন্দ্রমুখী তরণের জন্য কাজ কি হবে জিরো একটা মার্বেলকে বিত্তা পথে ঘুরাচ্ছ তাহলে কাজ কত হবে জিরো তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে এসে থাকে তো এই যে ইম্পর্টেন্ট সাজেশন ক্লাসগুলো কিন্তু এক্সাম এসে পাবা তো যারা এক্সাম এসে ভর্তি হবা তো এখানে অবশ্যই অলরেডি কিন্তু টপিক অ্যানালাইসিস তোমাদের দেওয়া আছে ফিজিক্সের টপিক অ্যানালাইসিস কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা অধ্যায়ের টপিক্স অ্যানালাইসিস তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে টপিক অ্যানালিসগুলো দেখে তুমি প্রিপারেশন নিতে পারবা আর এছাড়া এক্সাম অনেক এখানে দেওয়া আছে ঠিক আছে অধ্যায়িত এক্সাম এছাড়া আর কাইভ এক্সাম বিগত বছরের আর সাজেশন ক্লাসগুলো তো পরীক্ষার আগে হবে এগুলো তোমাকে পরীক্ষা কমন পেতে অনেক বেশি হেল্প করবে তো বিগত বছরের মতো এবছর ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে পরবর্তী প্রশ্ন তোল মহাকর্ষ বিকর্ষ তো মহাকর্ষ বিকর্ষ শুধুমাত্র গত বছর প্রশ্ন আসে নাই বাদ বাকি প্রত্যেকটা বছরের প্রশ্ন আসছে এবং এখান থেকে তোমাদের জি অর্থাৎ অভিকর্ষ যে তরণ জি এই জি রিলেটেড প্রশ্নগুলো আসবে হয়তো তোমাকে অভিকর্ষ তরণ বের করতে দিবে যেখানে তোমাকে ব্যাসার্ধের মানটা কমাই দিল বা হচ্ছে পৃথিবীর ভর বা অন্য একটা গ্রহের ভরের সাথে তুলনা করলো সেখানে জি এর মানটা কেমন হবে বা এই উচ্চতায় বা ডি গভীরতায় তোমাদের জি এর মানটা কেমন হবে তারপর একটা বিষয় সেটা হচ্ছে মুক্তিবেগ মুক্তিবেগ রিলেটেড প্রশ্নগুলো এখান থেকে আসে আবার যে সূত্রগুলো আছে জি কি আছে না সার্বজনীন অভিভাষ যেটা এই যে জি বড় হাতের জি যেটা বড় হাতের জি এর মাত্রা একক থেকে প্রশ্ন আসে ঠিক আছে বড় হাতের জি এর মাত্রাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তো জি এর মাত্রাটা ভালো করে মনে রাখবা ঠিক আছে জি এর মাত্রা এবং সোটাদের যে বিকশ স্তরণের যে সূত্রগুলো আছে উচ্চতায় এবং গভীরতায় কিভাবে বের করতে হয় এগুলো থেকে প্রশ্ন পদার্থের গাঢনিক ধর্ম তো এখান থেকে দেখো প্রত্যেক বছরের প্রশ্ন আছে এবং চবির জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এখান থেকে পয়সনের যে অনুপাত পয়সনের অনুপাত যে মাইনাস হাফ থেকে ওয়ানের মধ্যে যেটা আছে এই মাইনাস এই যে পয়সনের অনুপাত এই পয়সানোর অনুপাত থেকে প্রায় মানে কি বলবো বেশ কয়েকবার প্রশ্ন আছে রিপিটেড প্রশ্ন ঠিক আছে পয়সানোর অনুপাতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সান্দ্রতা বা পৃষ্ঠশক্তি পৃষ্ঠটান এই রেটের যে থিওরি প্রশ্নগুলো আছে ইয়ং এর গুণাঙ্ক কতটুকু বাড়াইলে এটা কতটুকু বাড়বে ঠিক আছে ইয়ং এর গুণাঙ্ক কিসের উপর ডিপেন্ড করবে যদি দৈর্ঘ্য বাড়ানো হয় প্রস্থ বাড়ানো তাহলে আপেক্ষিক যে ইয়ং গুনাঙ্ক বা এগুলো এগুলা চেঞ্জ হবে কিনা তো এই ধরনের প্রশ্নগুলাই যে থিওরি বেস প্রশ্নগুলো সেগুলো কিন্তু গার্ডেন থেকে গার্ডেন থেকে আসে তো বিগ গত বছর যদি আমরা দেখি গাণিতিক প্রশ্ন আসেই নাই দুই তিনটার মতো আসছে তাও মানে এটা মুখে মুখে বলা যায় আর থিওরি প্রশ্ন সবচেয়ে বেশি বিশ প্লাস বাইশ প্লাস থিওরি প্রশ্ন এখান থেকে আসছে মানে থিওরি বেস প্রশ্ন তোমাকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে ঠিক আছে অবশ্যই থিওরি বেস প্রশ্নগুলো কিন্তু পড়তে হবে ধর্ম এখানে অনেক থিওরি বেস প্রশ্ন আসে অবশ্যই ভালো করে দেখার চেষ্টা করবা পর্যায়বৃত্ত গতি এখান থেকে দোলনকার রেটের যে ম্যাথগুলো আছে টি এবং এল নিন এই টাইপের প্রশ্নগুলো আছে এবং সূত্র থেকে এখান থেকে প্রশ্ন আসবে ঠিক আছে সূত্র থেকে প্রশ্ন আসবে তো এখানে দেখো চব্বিশ পঁচিশ সেশনে তোমাদের দুইটা প্রশ্ন আসছে তারপর হচ্ছে তেইশ চব্বিশ সেশনে তোমাদের একটা প্রশ্ন ছিল বাইশ তেইশ সেশনে সেট ওয়ানে ছিল চারটা প্রশ্ন বাদ বাকি আমাদের আসে না একুশ বাইশ সেশনে প্রশ্ন আসে নাই সেট দুইতে এরপর আমরা যদি বিশে কুশে দেখি তো এখানেও সেট ওয়ানে একটা প্রশ্ন সেট দিতে দুইটা প্রশ্ন এইভাবে আমাদের পর্যাবৃত্তি গোল থেকে প্রশ্ন আসছে আদর্শ গ্যাস থেকে মোটামুটি প্রশ্ন আসে না তো তুমি চাইলে এটা স্কিপ করে দিতে পারো তরঙ্গ চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এটা তোমাদের ফুল সিলেবাস তো ফুল সিলেবাসের জন্য তুমি যদি পড়তে চাও তাহলে অবশ্যই তরঙ্গ গতিবিদ্যা এই দুইটা চ্যাপ্টার পড়বা কারণ এই দুটো চ্যাপ্টার থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে এই দুইটা থেকে মাস্ট প্রশ্ন আসবে ঠিক আছে মাস্ট প্রশ্ন আসবে ছবিতে তরঙ্গ থেকে মাস্ট প্রশ্ন দিবে ছবিতে এমন কোন বছর নাই যে তরঙ্গ থেকে প্রশ্ন আসে না বিগত পাঁচ বছর থেকে প্রত্যেকটা বছর তরঙ্গ থেকে প্রশ্ন দিচ্ছে এবং গতিবিদ্যা থেকে প্রত্যেক বছর বাদে প্রত্যেক বছর কিন্তু প্রশ্ন দিচ্ছে তার মানে এই দুইটা চাপটা অবশ্যই অবশ্যই ভালো করে ঠিক আছে গতিবিদ্যা এবং তরঙ্গ কোশ্চিন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করবা কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করবা এবং এখান থেকে সূত্রগুলো দেখবা গতিবিদ্যা প্রাসের যে সূত্রগুলো আছে না সূত্র এই সূত্র থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আসবে ঠিক আছে তরঙ্গের তরঙ্গের সূত্রগুলা থিওরি প্রশ্নগুলো ভালো করে দেখবা সুস্পন নিঃস্পন বা প্রশ্ন ব্যাংকটা সলভ করলেই তরঙ্গে যে বিভিন্ন সূত্র আছে না ওই থেকে কিন্তু প্রশ্ন গত বছর থেকে অগ্রগামী তরঙ্গ যে সূত্রগুলো আছে এগুলা থেকে ভালো করে দেখবা পরবর্তীতে আসো দ্বিতীয় পত্র দ্বিতীয় পত্র থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে গুরুত্বপূর্ণ কারণ থেকে আমাদের প্রতি বছর প্রশ্ন আসে কর্ণ ইঞ্জিন প্রত্যাবর্তী প্রক্রিয়া অপ্রত্যাবর্তী প্রক্রিয়া এবং আমাদের যে তাপীয় যে সূত্রগুলো আছে এই সূত্রগুলা থেকে কিন্তু এখানে প্রশ্ন আসে তো অবশ্যই অনেকগুলো টপিক আছে কভার করার মতো এখানে স্কেলের সম্পর্ক সেলসিয়াস থাইনাইট স্কেলের মধ্যে সম্পর্ক এই তাপমাত্রাটা কত এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পাপগতিহে থেকে আসবে তো তোমাদের চব্বিশ কোয়েছে দেখো চারটার মতন প্রশ্ন কিন্তু এখানে আসছে ঠিক আছে এগুলো ভালো করে দেখবা আরেকটা বিষয় সেটা হচ্ছে মনে পানি কোন কাপে রাখলে বেশি দ্রুত ঠান্ডা হবে ঠিক আছে এই রিলেটেড যে বেসিক কনসেপ্টের যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু আসে এগুলো ভালো করে পড়ার চেষ্টা বোঝার চেষ্টা করবা এগুলো অবশ্যই কোশ্চিন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করবা তেইশ চব্বিশ সেশনে যদি আমরা দেখি সেট ওয়ানে তোমার একটা প্রশ্ন আসছিল সেশনে সেট ওয়ানে আসছে একটা প্রশ্ন সেট দুইটা আসছে দুইটা প্রশ্ন একুশ বাইশ সেশনে সেট দুইটা আসছে একটা প্রশ্ন বিশ সেট ওয়ানে একটা সেট দুইটে একটা তার মানে তাপ থেকে প্রত্যেক বছর একটা দুইটা করে আসে গত বছর চারটা প্রশ্ন এখান থেকে আসছিল গত বছর যেহেতু বেশি প্রশ্ন আসে এবং প্রত্যেক বছর যেহেতু আসছে তার মানে তাপ থেকে এবছরও আমার প্রশ্ন দিবে স্থির থেকে তুমি দেখতে পাচ্ছ এখানে চব্বিশ পঁচিশ সেশনে একটা প্রশ্ন ছিল তেইশ চব্বিশে কোনো প্রশ্ন আসে নাই বাইশ তেইশে কোনো প্রশ্ন আসে নাই একুশ বাইশে দুইটা প্রশ্ন ছিল বিশ একুশে একটা একটা করেছিল তাহলে স্থির তুমি চাইলে স্কিপ করতে পারো বা এখান থেকে শুধু ধারক ঠিক আছে ধারক এবং ওই যে বল আছে না ফল এই বলের সূত্রগুলো ভালো করে পড়ে ঠিক আছে নিউটনের যে বল নিউটনের বল দুইটা চার্জের মধ্যে তারপর হচ্ছে বিভব বল বিভব এই কয়টা সূত্র ভালো করে পড়লে স্থির তৈরি থেকে যে কয়টা প্রশ্ন আসে পারা যাবা চলো তরিত চলো থেকে কি করবা চল তৈরি থেকে দেখো মোটামুটি আমাদের দুইটা তারপর হচ্ছে চব্বিশ হয়েছে দুইটা আসছে এই চব্বিশে দুইটা প্রশ্ন ছিল বাইশ থেকে একটা প্রশ্ন ছিল একুশ বাইশে একটা প্রশ্ন ছিল বিশ একুশে দুইটা দুইটা করেছিল তার মানে এখান থেকে দুইটা প্রশ্ন আমরা পাবো তো দুইটা প্রশ্ন এখান থেকেও তোমার থিওরি বেস প্রশ্নগুলো আছে থিওরি বেস প্রশ্নগুলো আছে বা গাণিতিক প্রশ্নগুলো আছে ঠিক আছে গাণিতিক প্রশ্নগুলো আছে সার্কিট গুলো সলভ করা শিখবা এবং মিটার ব্রিজ কেন ব্যবহার করা হয় রোধের কাজ কি বা কোন যন্ত্রের কি কাজ ঠিক আছে রোধ মাপা কোনটা দিয়ে তড়িৎ প্রবাহ মাপা কোনটা দিয়ে বিভব পার্থক্য মাপা হয় কোনটা দিয়ে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু মাস্ট আসতেই থাকে এক বছর পর পর অবশ্যই কোন যন্ত্র দিয়ে কি পরিমাপ করা হয় এটা ভালো করে মাথায় রাখবা ঠিক আছে আচ্ছা এরপরে কিছু সার্কিট সলভ থাকবে সেখান থেকে তুমি হয়তো তুলো রোধ বের করবা আবার হচ্ছে তোমার কত এই টাইপের প্রশ্ন ক্ষমতা থেকে ক্ষমতা থেকে বিদ্যুৎ বিল এই টাইপের প্রশ্ন গাণিতিক প্রশ্নগুলো কিন্তু এখানে দিবে ঠিক আছে অবশ্যই চলতরিপটা ভালো করে দেখবা কোয়েশ্চিন ম্যাগানাইসিস করে পড়ো ভৌতল বিজ্ঞান থেকে তোমাদের যে আলোক তরঙ্গ ঠিক আছে ইউভির ভি ও কি বলে তরুচমুখী তরঙ্গ তরুচমুখী তরঙ্গের যে কোনটার কম্পাঙ্ক সবচেয়ে বেশি কোনটার কম্পাঙ্ক কম তীর দয়ের ব্যাসার্ধ কমাইলে কি হবে না কমাইলে কি হবে এই ধরনের যে সম্পর্কগুলো আছে তারপর হচ্ছে আমাদের যে উজ্জ্বল ডোরা এবং অন্ধকার ডোরা যে শর্তগুলো আছে এই যে শর্তগুলো এই টাইপের প্রশ্ন কিন্তু এখান থেকে দিয়ে থাকে তো এখান থেকে অবশ্যই তোমরা থিওরি বেস যে প্রশ্নগুলো আছে এগুলো একটু পড়ে নিলে হয়ে যাবে তারপর দেখো চব্বিশ পয়সা আমাদের একটা প্রশ্ন আসে তেইশ চব্বিশ একটা বাইশ তেইশে তোমার একটা প্রশ্ন ছিল একুশ বাইশে একটা প্রশ্ন ছিল এবং বিশ একুশে একটা প্রশ্ন ছিল তো মাঝে মাঝে আসে একটা একটা করে আসতে থাকে বহুতল এখান থেকে এগুলো ভালো করে দেখে নিবা আধুনিক পদ থেকে বিজ্ঞান এখান থেকে মোটামুটি প্রশ্ন আসে দুইটার মতো ঠিক আছে তো এখান থেকে তুমি ভালো করে সূত্রগুলা দেখবা ঠিক আছে সূত্রগুলা তারপর একক আছে এগুলা এবং গাণিতিক সমস্যাগুলা দেখলে মোটামুটি কভার হয়ে যাবে দেখো যে আমাদের যে ভরের আপেক্ষিকতা সময়ের আপেক্ষিকতা এই সূত্রগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ঠিক আছে বিশেষ করে যে প্রশ্নটা আসে একটা বস্তুকে তুমি যদি আলোর বেগে গতিশীল করো তাহলে ভর কেমন হবে ভর কিন্তু অসীম হয়ে যাবে ঠিক আছে তো এই প্রশ্নটা বেশিবারে আসে দেখা যায় এইগুলা করবা তো এখানে দেখো চব্বিশ কোচের দুইটা প্রশ্ন ছিল পদবিঘনের সূচনা থেকে তেইশ চব্বিশে আবার তিনটা প্রশ্ন আসছে বাইশ তেইশে তোমার সেট ওয়ান আসছে চারটা সেট দুইটা আসছে এক এবং বিশে একুশে তোমার একটা এবং হচ্ছে সেট দুইটা দুই পরমাণু মডেল থেকে মোটামুটি প্রশ্ন আসে বিশে একু চব্বিশ পরে আসে নাই আর তোমার তেইশ চব্বিশে আসছে তিনটা প্রশ্ন ছিল বাইশ তেইশে সেট দুইটা ছিল দুইটা একুশ বাইশে সেট দুইটা ছিল দুইটা এবং বিশে একুশে দুইটা ড্রপে ছিল তার মানে প্রশ্ন যদি আসে তাহলে এখান থেকে দুইটা প্রশ্ন আসবে কেমন প্রশ্ন আসে এখান থেকে তোমার বলবে যে নিউটন সংখ্যা কতটি তারপর অর্ধায়ু আছে না অর্ধায়ু দেওয়া থাকবে বলবে যে টি সময় পরে কতটুকু থাকবে এই টাইপের আসে অর্ধায়ু টি সময় পরে কতটুকু অবশেষ থাকবে বা এতটুকু থাকতে কত সময় লাগবে টি বের করা ঠিক আছে গড় আয়ু এদের মধ্যে সম্পর্ক এই ধরনের প্রশ্নগুলাই পরমাণু মডেল থেকে আসতে দেখা যায় ঠিক আছে সেমিকন্ডাক্টরটা মোটামুটি গুরুত্বপূর্ণ এখান থেকে প্রতি বছরের প্রশ্ন আসে পি টাইপ এন টাইপ পি টাইপ এন টাইপের জন্য কি কি লাগবে কাজ কি ট্রানজিস্টরের কাজ কি তো এই যে প্রত্যেকটার কাজ পি এন টাইপ কি দিয়ে তৈরি হয় এবং প্রত্যেকটা যে জিনিস আছে এখানে ইলেকট্রনিক্স ডিভাইস আছে এগুলোর কাজ কি ট্রানজিস্টর ডায়োড এমপ্লিফিকেশন এগুলো কিভাবে হয় এগুলো কাজ মোটামুটি এখান থেকে প্রশ্ন আসে থিওরি বেস প্রশ্নগুলাই এখান থেকে আসে ঠিক আছে থিওরি বেস প্রশ্নগুলাই আসে এবং গাণিতিক প্রশ্নগুলো তোমার বিবর্ধন গুণাঙ্ক ঠিক আছে বা কারেন্ট ফ্যাক্টর গুণাঙ্ক এই ধরনের প্রশ্ন প্রশ্নগুলো তুমি পাবা দেখো চব্বিশ কোজে যে একটা প্রশ্ন ছিল তেইশ চব্বিশে দুইটা প্রশ্ন ছিল বাইশ তেইশে প্রত্যেকটা শিফটে একটা একটা করে আসছে একুশ বাইশে তোমার হচ্ছে সেট দুইটা তিনটা ছিল বিশেগুশে সেট দুইতে একটা প্রশ্ন আসছে তরিৎ প্রবাহ চুম্বক্রিয়া যদি শর্টের বাইরে দ্বিতীয় কথা থেকে পড়তে চাও তাহলে এইটা তুমি চাইলে স্কিপ করতে পারো বাট জ্যামিতিক তোমাকে মাছ পড়তে হবে শর্টের বাইরে ঠিক আছে জ্যামেতিক বিজ্ঞানটা গুরুত্বপূর্ণ অনেক বেশি কারণ এখান থেকে প্রশ্ন সম্ভাবনা দেখা যায় বেশি তাহলে দেখো এখান থেকে আমাদের তড়িৎ প্রবাহ চুম্বক ক্রিয়া থেকে তেইশ তো বেশি আসছিল বাইশ তেইশে দুইটা প্রশ্ন ছিল এবং বিশেগুশে ছিল মাঝখানে অনেক জায়গাতে আসে নাই ঠিক আছে তো তুমি চাইলে যেহেতু শর্টের বাইরে তুমি চাইলে এটা স্কিপ করতে পারো আবার শুধুমাত্র কোশ্চিন ব্যাংকটা সলভ করে যাবা তাহলে এখান থেকে মোটামুটি কমন পেয়ে যাবা আর জ্যামেথিক আলো বিজ্ঞান থেকে এটা মাস্ট সলভ করতে হবে এখান থেকে দেখো প্রতি বছর একটা করে মোটামুটি আসে চব্বিশ পঁচিশে শুধু আসে নাই আর তেইশ চব্বিশে তোমার একটা প্রশ্ন তেইশে তিনটা প্রশ্ন তারপর হচ্ছে সেট দুইটা তিনটা প্রশ্ন ছিল একুশ বাইশে একটা ছিল বিশ একুশে চারটা দুইটা আবার প্রভেদ চুম্বক আবে সেখান থেকে মাত্র দুইটা প্রশ্ন আসছে বিগত পাঁচ বছরে ঠিক আছে তার মানে এটা তুমি চাইলে স্কিপ করতে পারো তো আমাদের শর্টের বাইরে যেটা বললাম শর্টের বাইরে তুমি জ্যামেতিক আলো বিজ্ঞানটা পড়বা এবং এখান থেকে তুমি তরঙ্গ এবং হচ্ছে গতিবিদ্যাটা পড়বা ঠিক আছে এই তিনটা চ্যাপ্টার তুমি শর্টের বাইরে পড়বা বাকিগুলো শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়লেই তোমার ফিজিক্স কভার হয়ে যাবে এবার কি করবা থিওরি অংশের জন্য তোমার যে কাজ মেন বইটা ভালো করে পড়বা এবং অনুশীলনটা ভালো করে পড়বা এবং তোমাদের যাদের কাছে প্রশ্ন ব্যাংক আছে প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যাটা দেখবা ঠিক আছে প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যা আছে না ব্যাখ্যাগুলো গুলা সলভ করবা ব্যাখ্যা ব্যাখ্যাগুলা পড়ে নিবা ঠিক আছে মেন বই প্লাস অনুশীলনী এবং প্রশ্ন থেকে ব্যাখ্যা মেন বই কি পড়বো মেন বই থেকে যে সকল টপিকগুলো আসছে ওই টপিক রিলেটেড প্রশ্নগুলো আমরা মেন বই থেকে পড়বো এবার সব প্রশ্ন গায়িত প্রশ্ন যদিও কম আসে তুমি জাস্ট ব্যাংকটা সমাধান করলেই যে টাইপগুলো আছে এগুলো পড়লেই তোমার ম্যাথমেটিক্যাল পার্টটা কভার হয়ে যাবে মোটামুটি ঠিক আছে আচ্ছা এক্সাম বাসটা তোমাদের ডিটেলসটা দেখাই দিই আমাদের ওয়েবসাইটে তুমি প্রথমে ভিজিট করবা ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের কমেন্ট সেকশনে তো সেখানে ভিজিট করলে আমাদের প্রয়োজনীয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভার্সিটি এ ইউনিটের রাবি সি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ ডি ইউনিট খুলনা ইউনিভার্সিটি যারা পরীক্ষা সকল এক্সাম বাস এখানে দেওয়া আছে তো তোমার টার্গেট যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি তাহলে তুমি সিউ এ এটা সিলেক্ট করবা করলে দেখবা চট্টগ্রাম ইউনিভার্সিটি কোর্স তুমি পেয়ে যাবা তো এখানে বিস্তারিতদের ক্লিক করলে তুমি ডিটেইলসটা পাবা ঠিক আছে এখানে তোমার ডিটেইলসটা দেওয়া থাকবে বিস্তারিতদের ক্লিক করলে তোমার নেটটা একটু স্লো হ্যাঁ দেখো এখানে তোমার টোটাল সবকিছু দেওয়া আছে এখানে ডাউনলোড রুটিনে তুমি রুটিনটা পাবা ঠিক আছে তো যেহেতু আমাদের ক্লিয়ার করা আছে তুমি কি কি পাচ্ছ দেখো লাইভ এক্সাম সে তুমি যদি যাও তাহলে এখানে দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের তোমার সুন্দর মতো সাজানো আছে দেখো গ্রুপ লিঙ্ক যেগুলো আছে সেগুলো দেওয়া আছে রুটিন দেওয়া আছে ফিজিক্সের জন্য আমাদের এক্সাম সেকশন দেওয়া আছে কেমিস্ট্রের জন্য এক্সাম সেকশন দেওয়া আছে বায়োলজির জন্য এক্সাম সেকশন দেওয়া আছে ম্যাথের জন্য এক্সাম সেকশন দেওয়া আছে তো অনেকগুলো এক্সাম হয়ে গেছে লাইভ এক্সাম বাট তুমি এগুলো সব এক্সাম দিতে পারবা দেখো আমি যদি একটাতে ক্লিক করি একটাতে ক্লিক করলে তুমি দেখো সবগুলো এক্সাম তুমি দিতে পারবা ঠিক আছে লোড নেবে লোড নেওয়ার পরে তুমি শুরু করে করবা দেখো এখানে তোমার কয়টা প্রশ্ন তুমি সিলেক্ট করলা সব কিছু তোমার দেখাবে টাইম টাইমার দেওয়া থাকবে ভর্তি পরীক্ষায় টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট অবশ্যই তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্ন সলভ করা শিখতে হবে ঠিক আছে কতগুলো প্রশ্ন তুমি অ্যান্সার করলা কিভাবে তোমার মাথায় রাখতে হবে তো সব কিছু মিলে সুন্দর একটা প্রসেসে তুমি কিন্তু এক্সামগুলো দিতে পারবা তারপর সাবমিট করে দিবা সাবমিট করে দিলে তোমার যেটা হবে সেটা হচ্ছে তুমি কয়টা দাগাইছো তোমার কয়টা সঠিক হলো নেগেটিভ মার্কিং কয়টা ভুল কয়টা হয়েছে কয়টা রাখছো সব রেজাল্ট তুমি কিন্তু পেয়ে যাবো পাইচার্টের মাধ্যমে পাবা আবার তুমি যাইলে এখান থেকে শুধুমাত্র সঠিক কটা তুমি দাগাই সেটা দেখতে পারবা ব্ল্যাঙ্ক কয়টা রাখছো তুমি মানে তুমি কয়টা দাগাও নাই এটাও তুমি এখান থেকে আইডেন্টিফাই করতে পারো দেখো প্রত্যেকটা প্রশ্নের কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে তোমার তোমার যদি ভুলও হয় তুমি ব্যাখ্যাগুলা থেকে তোমার নিজের ভুলটা ঠিক করে নিতে পারবা ঠিক আছে তো এরপরে চাইলে তুমি দেখো একটা প্রশ্ন আবার পরীক্ষা দিতে পারবা দেখো আবার পরীক্ষা দিতে ক্লিক করলে তুমি পরীক্ষাটা আবার দিতে পারবা মানে তোমার যতবার ইচ্ছা যতবার ইচ্ছা তুমি ততবার এক্সাম গুলা দিতে পারবা ঠিক আছে আচ্ছা এই ছিল এক্সাম প্রসিডিউর তারপর আর্কাইভ এক্সামে যাবা দেখো আর্কাইভ কাইম এক্সামে আমরা প্রত্যেকটা এক্সাম আবার এক্সট্রা করে তুমি দিতে পারবা জীববিজ্ঞান আর্কাইভ কাইভ এক্সাম দেওয়া আছে রসায়ন আর্কাইভ এক্সাম দেওয়া আছে রসায়ন সফল অধ্যায়ের পদার্থবিজ্ঞান আর্কাইভ কাইভ এক্সাম দেওয়া আছে উচ্চতর গণিতের আর্কাইভ এক্সাম দেওয়া হচ্ছে বাংলা ইংরেজি আর্কাইভ এক্সাম দেওয়া হচ্ছে এরপরে আরো আরো তোমার মোর এক্সাম লিঙ্কে ক্লিক করলে আরো কিছু এক্সাম পাবো মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে বেশি এক্সাম সবচেয়ে বেশি এক্সাম তুমি আমাদের এক্সাম সবচেয়ে বেশি তবির জন্য মোস্ট ইম্পর্টেন্ট সব বেশি এক্সাম তুমি শুধুমাত্র আমাদের এক্সামটাতেই পাবা ঠিক আছে এরপর আসলে দেখো অল ক্লাস অল ক্লাস লিঙ্কে আমরা এখনো ইম্পর্টেন্ট ক্লাসগুলো দেই নেই আমরা বললাম শাসন ক্লাসগুলো আমরা পরীক্ষার আগে দিব পিডিএফ লিঙ্ক দেখো পিডিএফ লিঙ্কে গেলে তুমি এখানে মোটামুটি সকল টপিক অ্যানালাইসিস পেয়ে যাবে দেখো ফিজিক্সের টপিক অ্যানালাইসিস দেখো আমি যদি ক্লিক করি তাহলে ইম্পর্টেন্ট টপিক কোনগুলা সেগুলো আমার কিন্তু দেখো এখানে সুন্দর মতো অ্যানালাইসিস করা আছে কোন কোন টপিকগুলো আমাদের জন্য ইম্পর্টেন্স দেওয়া উচিত এভাবে প্রত্যেকটা টপিক এভাবে দেওয়া আছে ঠিক আছে তো দেখো প্রথম দ্বিতীয় পত্র রসায়ন প্রথম দ্বিতীয় পত্র প্রশ্ন ব্যাংকটাও আমরা এখানে দিয়ে রাখছি তো এইভাবে প্রত্যেকটা জিনিসের এক্সাম ব্যসার পাশাপাশি তুমি এখানে টোটাল একটা প্রিপারেশন কিন্তু নিতে পারবা ছবির জন্য তারা ভর্তি হবা আমাদের ওয়েবসাইটে লগ করে তুমি চাইলে কিন্তু এখান থেকে হয়ে যাইতে পারো ঠিক আছে তো এইগুলোই ছিল মূলত আমাদের ছবি ক এক্সাম ডিটেলস আর আমাদের অ্যানালিস নিয়ে তো তোমাদের বললামই তো যারা ভর্তি হবা তারা অবশ্যই অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করো এখানে তুমি সুন্দর একটা প্রসেসে ছবির জন্য একটা ফুল একটা প্রিপারেশন নিতে পারবে ইনশাআল্লাহ যারা ভর্তি হবা আমাদের হোয়াটসঅ্যাপে করতে করো পেজে নক দিয়ে ডিটেলস নিতে পারো তো ভালো থাকো সবাই দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ